পর্যন্ত মোটামুটি ভালোভাবে এই পূজা উৎসব চলতেছে বাংলাদেশে প্রায় তেত্রিশ হাজার মন্ডপে পূজা হচ্ছে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের পনেরোটি ব্যাটালিয়ন প্রায় তিনশো হল পার্টির মাধ্যমে এই নিরাপত্তাটা আমরা আমাদের তরফ থেকে কাজ করে যাচ্ছি পাশাপাশি সশস্ত্র বাহিনী বাংলাদেশ পুলিশ বিজিবি আনসার কোশগার্ড এরা সবাই কাজ করে যাচ্ছে আমরা আশা করি দুই তারিখে বিজয়ী দশমার দশমীর মাধ্যমে এই পূজার সমাপ্তি ঘটবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনার স্বাভাবিক থাকবে ভালোভাবেই সম্পন্ন হবে সেটা আমরা আশা করি প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা গতকালকে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ র্যাব টু এর একটি বিশেষ অভিযান দল আপনার হাজারিবাগ এলাকায় একটি অভিযান পরিচালনা করে এবং অভিযানের মাধ্যমে একটি শটগান দুইটি বিদেশি পিস্তল চারটি খালি খোসাগুলি দুটি এয়ার পিস্তল এবং তার অনেকগুলি পিলেট এবং উদ্ধার করে দুইটি ওয়াকি টুকি এবং এ সংক্রান্ত দুইজন আসামি গ্রেপ্তার হয় আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে আমরা এর আগের প্রেস ব্রিফিংয়ে বলেছিলাম যে সামনে নির্বাচনকে সামনে রেখে আমরা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য কাজ করে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে অবৈধ অস্ত্র উদ্ধার মাদক উদ্ধার এবং বিভিন্ন সন্ত্রাসী আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের চেষ্টা করে যাব আমাদের সেই কাজ চলমান আছে এবং আমরা আশাবাদী জাতীয় নির্বাচনের পূর্বে আমরা আমাদের এই অভিযানের ধারা অব্যাহত থাকবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আরো ভালো হয় সেজন্য আমরা কাজ করে যাব তা আমরা আপনার এই পর্যন্ত এই মাসে এই মাসে আমরা ছিয়াত্তরটি অস্ত্র এবং আঠাইশ জন অস্ত্র মামলা আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং চলতি বছর অর্থাৎ জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত আমরা তিনশো একুশটি অস্ত্র উদ্ধার করি এবং এই সংক্রান্তে জন দুইশো চারজন আসামি গ্রেপ্তার হয় হত্যা মামলার প্রায় আঠারোশো বাহাত্তর জন আসে আমরা গ্রেপ্তার করি ধর্ষণ সহ নারী নির্যাতনের ছয়শ্টি জন ডাকাত চক্রের সদস্য চারশো তেতাল্লিশ জন মানব পাচারকারী তেহাত্তর জন এবং অন্যান্য সহ মোট নয় হাজার পাঁচশো উনষাট জন আসামিকে আমরা গ্রেপ্তার করি এবং এছাড়াও মাদকে আমরা প্রায় তিন হাজার চারশো আঠারো জন এই এক বছরে এই আপনার জানুয়ারি থেকে এই পর্যন্ত তিন হাজার চারশো আঠারো জনকে গ্রেপ্তার করি এবং মামলা রুজু হয় এবং আমাদের উদ্ধার হিরোইন ডিল গাঁজা প্রচুর পরিমাণে উদ্ধার আছে আমাদের ফেন্সিডিল ডিল উদ্ধার আছে চুয়ান্ন হাজার আহ চারশো পঞ্চান্ন বোতল গাঁজা প্রায় চোদ্দ টনের মতো গাঁজা আমরা উদ্ধার করি এই এক বছরে এই আপনার জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ইয়াবা উদ্ধার আছে বাষট্টি লক্ষ সত্তর হাজার এছাড়া দেশি বিদেশি মদ সহ অন্য অন্য আমাদের উদ্ধার আছে আমরা আশা করি যে আমাদের এই অভিযানের ধারা অব্যাহত থাকবে অর্থাৎ ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারির যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচন করার জন্য যে রকম আইন শৃঙ্খলা পরিবেশ দরকার সেই রকম আইন শৃঙ্খলার একটি পরিবেশ আমরা তৈরি করতে সক্ষম হব এই জন্য আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্য এবং র্যাব তো অবশ্যই আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা আশাবাদী যে আমরা এই সময়ের মধ্যে সুন্দর একটি পরিবেশ তৈরি করতে পারবো তা আপনাদেরকে ধন্যবাদ